আজকে এই ভিডিওতে সুপ্রিয় U G third year Bangla honours ছাত্রছাত্রী, আপনাদের যে বাংলা অনার্স পেপার এখানে শুরু হচ্ছে সিসিবিজি ইলেভেন, এই ইলেভেন পেপার থেকে আপনাদের শুরু হবে। তার কারণ ইউজি সেকেন্ড ইয়ার পর্যন্ত আপনাদের যে অনার্স পেপার সেটা টেন পর্যন্ত আপনারা কমপ্লিট করে ফেলেছেন। এই ইয়ার অর্থাৎ থার্ড ইয়ারে আপনাদের পেপার ইলেভেন থেকে শুরু হবে এবং আপনাদের যেহেতু বাংলা অনার্স, সেক্ষেত্রে আপনাদের বাংলা অনার্সের কোর্স কোড সিসিবিজি ইলেভেন। এই সিসিবিজি ইলেভেন পেপারে এই পেপারের যে সিলেবাস, সেই সিলেবাস আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন এইচবিজি বা সিসিবিজি ইলেভেন, এখানে মোট পাঁচটি মডিউল রয়েছে এবং এক একটি মডিউলে কিছু একক রয়েছে। যেমন দেখুন এই যে মডিউল ওয়ান, এখানে তিনটি একক। প্রথম এককে আপনাদের পড়তে হবে দুষ্মন্তের প্রতি শকুন্তলা, এরপর একক দুই দ্বিতীয় সর্গ, অর্থাৎ এই যে দুষ্মন্তের প্রতি শকুন্তলা, সোমের প্রতি তারা, লক্ষণের প্রতি শূর্পণখা, এই যেগুলো, এগুলো মাইকেল মধুসূদন দত্তের লেখা বীরাঙ্গনা কাব্য এবং সেই কাব্যে যে এগারোটি সর্গ বা এগারোটি পত্র রয়েছে, সেটার প্রথম পত্র দুষ্মন্তের প্রতি শকুন্তলা, যেটা আপনাদের দ্বিতীয় সর্গ বা দ্বিতীয় পত্র সোমের প্রতি তারা, এবং পঞ্চম সর্গ অর্থাৎ পঞ্চম পত্র লক্ষণের প্রতি শূর্পণখা। এই তিনটি একক নিয়ে আপনাদের তৈরি হয়েছে মডিউল ওয়ান। এরপরে দেখুন মডিউল দুই। এই মডিউল দুইতে আপনাদের পড়তে হবে মেঘদূত, জীবন দেবতা, এরপর স্বপ্ন, একক ছয়তে রয়েছে দূর হতে কি শুনিস, সবলা, এরপর একক সাত অবসন্ন চেতনার গোধূলি বেলায়, এরপর একক আট তোমার সৃষ্টির পথ। এই হয়ে গেল আপনাদের মডিউল দুই। এরপর মডিউল তিনে আপনাদের পড়তে হবে একক নয় যক্ষের নিবেদন, সত্যেন্দ্রনাথ দত্ত, এরপর একক দশ মোহমুদ্গর, মোহিতলাল মজুমদার, এরপর একক এগারো বাইশে শ্রাবণ, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, এরপর একক বারো বিদ্রোহী, কাজী নজরুল ইসলাম। এই হয়ে গেল আপনাদের তিন নম্বর পর্যন্ত মডিউল। এরপর আমরা চলে যাব মডিউল ফোর। এইখানে দেখুন এই মডিউল ফোরে আপনাদের পড়তে হবে মডিউল চার একক তেরো আট বছর আগের একদিন, জীবনানন্দ দাশ, একক চোদ্দ শাশ্বতী, সুধীন্দ্রনাথ দত্ত, একক পনেরো চিলকায় সকাল, বুদ্ধদেব বসু, এরপর একক ষোলো জল দাও, বিষ্ণু দে। এই হয়ে গেল আপনাদের মডিউল চার। এরপরে দেখুন মডিউল পাঁচ, এখানে আপনাদের পড়তে হবে লাল ইস্তেহার, অরুণ মিত্র, মহুয়ার দেশ, সমর সেন, ফুল ফুটুক না ফুটুক সুভাষ মুখোপাধ্যায়। একক কুড়ি, আপনাদের লাস্ট একক মডিউল পাঁচে রাস্তা কারো একার নয় বীরেন্দ্র চট্টোপাধ্যায়। এই হয়ে গেল আপনাদের যে বাংলা অনার্স সিসিবিজি জিরো ইলেভেন, এই তার সিলেবাস। এই সমস্ত বিষয়গুলো সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের পাঠ্যপুস্তকে রয়েছে, এগুলো আপনাদের পড়তে হবে এবং তারপরেই আপনাদের পরীক্ষা হবে। এইভাবে যদি অন্যান্য পেপারগুলো সিলেবাস আপনারা পেতে চান সেক্ষেত্রে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।